হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তথ্যজালের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাকিল হাসান। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গরুগুলো রয়েছে এগুলো কিন্তু ম্যাক্সিমাম এই ডোগাতে যেগুলো আছে এগুলো সবই হচ্ছে গিয়ে শাহিওয়াল এবং সিন্ধি ক্রস। কিছু শাহিওয়াল আছে এখানে এবং দেশি গরু একটা হয়তো দেখা যাবে। তো অনেকেরই একটা ডিমান্ড থাকে যে আমাদেরকে একটু শাহিওয়ালের ক্রস বা সিন্ধির ক্রস এগুলোগুলো একটু দেখাবেন, আপডেট জানাবেন সিটি হাটের। তো এই জন্যই আসলে আমার আজকে এই ডগাটাকে খুঁজে বের করা, এবং ডগাটা আমাদের খুব চিরপরিচিত মুখ একজন বড় ভাই তারই, এবং সেখানে আমরা শাহিওয়ালের ক্রস দেখতে পাচ্ছি, সিন্ধির ক্রস আছে, পিওর শাহিওয়াল ঠিক নাই, মানে ক্রস গরুগুলাই আছে আর কি। তো এই জন্য আমাদের আজকের কন্টেন্ট আমরা সাজিয়েছি এই শাহিওয়াল এবং সিন্ধি গরুর ক্রস দিয়ে। তো চলুন বন্ধুরা আমরা শুরু করি এই শাহিওয়াল এবং সিন্ধি গরুর ক্রসের যেগুলা দরদাম কেমন আছে এবং সাইজ কেমন আছে, চলুন দেখে আসি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন আমাদের পাশে দাঁড়িয়ে আছে আমাদের শ্রদ্ধেয় আকবর ভাই। তো আজকের হাটের ওনার কালেকশন যথেষ্ট ভালো। তো আমরা কিন্তু চেষ্টা করি যারা আমাদের হাটের মোটামুটি উল্লেখযোগ্য বড় ব্যাপারী এবং যাদের রেকর্ড ভালো, ট্র্যাক রেকর্ড ভালো, যারা এর আগেও মাল দিয়ে গরু দিয়ে মানুষের কাছ থেকে প্রশংসা করিয়েছেন তাদেরকে নিয়ে আসার জন্য। তো আকবর ভাই এরকম একজন, এটা শুধু আমি না, আপনি খোঁজখবর করলে জানতে পারবেন এই হাটের। তো একটু কথা বলি আজকে ভাইয়ের কালেকশনগুলো নিয়ে। ভাই আজকে বেশ অনেক সংখ্যক গরু নিয়ে এসেছেন তার এই ডোগাতে। তো আগে একটু বলে রাখি, ভাই কিন্তু ডোকা চেঞ্জ করেছেন, যে ডোকায় গেছিলেন তার সামনে ডোকায় চলে আসছেন এখন। তো ভাইয়ের সাথে কথা বলি এবং জেনে নেই তার এই গরুগুলোর অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি, ডোকা চেঞ্জ করলেন কেন?
দোগা চেঞ্জ করলাম, ওখানে ই হয় না, এখানে বড় গরু লাগে তো, বেশি গরু আমার বেশি দরকার।
মানে জায়গা বেশি দরকার হয় আর কি, ওটা জায়গাটা ছোট।
জি জি, ওই জন্য চেঞ্জ করেছি।
আচ্ছা ডোকা।
দুইটাই আছে দোগা, অসুবিধা নাই।
আচ্ছা
এক আধ সময় এক আধ দোগাতে বেশি গরু থাকলে দোগায়, কম থাকলে কম দোগায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আমি দেখতে পাচ্ছি আপনি আজকে ম্যাক্সিমাম মাঝারি গরু কালেকশন করছেন,
জি মাঝারি আছে আপনার, দুইটা বড় গরু আছে খালি।
দুইটা বড় গরু আছে না?
জি জি, দুইটা দুইটা।
আর আজকে ম্যাক্সিমাম মাঝারি সবগুলো খামার উপযোগী, খামার উপযোগী না?
জি জি, সবগুলো খামারে উপযোগী। জি জি,
এই যেগুলো কালেকশন করছেন দাতা গরু কোন আছে নাকি এখানে?
হ্যাঁ আছে আছে, দুই দাঁত আছে আর দুই একটা অদাঁত আছে, এরকম মিক্সড আছে আর কি।
দুই একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মিক্সড আছে।
জি ভাই,
তো আসেন আমরা একটু দেখানোর চেষ্টা করতে বন্ধুরা, আমরা দেখানোর চেষ্টা করবো এবার আমাদের আকবর ভাইয়ের কালেকশনের যেগুলো আজকের খামার উপযোগী মাঝারি গরু আছে এগুলা। তো দেখতে পাচ্ছেন প্রথম যে গরুটা আছে বন্ধুরা, আপনারা আপ টু বটম একটু খেয়াল করবেন গরুটা, তাহলে বুঝতে পারবেন। এবং ভাইরা জাতটা বলছে, জাতটা মিলিয়ে দেখবেন যে ঠিকঠাক বলছে কিনা, তাহলে একটা আইডিয়া ক্লিয়ার হবে আপনাদের। তো আকবর ভাই এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এটা কি জাত?
এটা ভাই সিন্ধি, সিন্ধি।
এটা সিন্ধি না?
জি ভাই সিন্ধি এটা।
তো প্রিন্ট কিন্তু একদম ফ্রিজিয়ানের মতো, অস্ট্রেলিয়ার মতো প্রিন্ট
জি আপনার ওই সিন্ধি, আপনার হান্ড্রেড সিন্ধি না, মিক্সড আছে, ওই ফিজিয়ানের সাথেই মিক্সড আছে এটা।
মিক্সড আছে না, এই জন্য দেখতে আসলে এরকম হয়েছে।
জি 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 জি,
তো এখন এটার এই মুহূর্তে ওজন কেমন আছে? এটা
এটা ওজন ভাই এখন সাড়ে তিন মনের আপ আছে, সাড়ে তিন মন আপ আছে।
সাড়ে তিন মণ আপ আছে না?
জি জি, মন বললে ভুল হবে না, এটা বয়স হয়নি ভাই, এটা বয়স হয়নি।
যাচ্ছে বয়স আনে না।
না না এটা বয়স হয়নি।
তো সামনের কোরবানিতে কি আনা যায় এটাকে?
হ্যাঁ হবে, এটা সামনের কুরবানিতে হবে ভাই ইনশাল্লাহ।
হবে। ওজন কেমন আসতে পারে?
এটা ওজন আপনার ছয় সাত সাত মন আসবে আশা করা যায়।
আশা যা করা যায়।
জি, মানে খাবার টাওয়ার ভালো হলে হয়তো ছয় মাস সাত মাস আছে।
আচ্ছা, এখন মোটামুটি এখন বলছেন সাড়ে তিন মণ মতো আছে, বেশি বেশি আছে।
জি জি সাড়ে তিন মনের বেশি আছে, আমি সাড়ে তিন মন বললাম, বেশি আছে ওজন।
তো এখন দাম দর কি অবস্থা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি সাতাত্তর, পঁচাত্তর হলে সেল হবে।
লাস্ট পঁচাত্তর।
জি পঁচাত্তর।
মানুষজন কি দাম বলছে?
জি জি বলছে।
এটা দাম বলে গেছে কেউ?
জি ওটা আপনার তেহাত্তর, সাড়ে তেহাত্তর, চুয়াত্তর পর্যন্ত দাম পাইছে।
মানে একের জন্য আপনি ছাড়েন এখনো?
না না মানে আমার লাভ হয় না ওই জন্য ছাড়ি না ভাই, ঠিক আছে লাভ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে লাভের একটা ব্যাপার তো অবশ্যই আছে।
তারপর যদি লাভ ওরকমই হয় নাহলে সন্ধ্যের দিকে বিক্রি করব, ঠিক আছে।
আচ্ছা, আগে সারাদিন যাক, দেখা যাক।
হ্যাঁ দেখি ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো পাশে যে গরুটা আছে ভাই একটু দেখানোর চেষ্টা করেন। বন্ধুরা, পাশে যে গরুটা আছে ভাইয়ের কালেকশনের, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা এটা কিন্তু বলতে হবে খড়ি কালার নাকি
জি জি এটা চকলেট কালার।
Chocolate colour? হ্যাঁ, আসছিল না আমার নামটা, চকলেট কালার।
জি জি এটা চকলেট কালার ভাই।
তো এখন এই যেটা চকলেট কালার গরুটা আছে, এটা কি জাতের?
এটা সাইওয়াল ভাই, Sahiwal seventy five percent.
Seventy five percent.
জি জি
আমি একটা বিষয় দেখলাম আকবর ভাই, আমি কিন্তু মানে সিটি হাটের বাইরের হাটও ঘোরাফেরা করেছি। আপনারা যেভাবে পার্সেন্টেজ বলেন, এত মানে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট, অন্য হাটে তার বিষয়গুলো বলতে পারছে না। এটা আসলে ব্যাপারটা কি?
অন্য একটা বলছে না। এখন ধরলেন আমি যদি হান্ড্রেড পার্সেন্ট বলি, যারা দেখছে প্রতিবেদন খামার ভাইদের উদ্দেশ্যে বলছি, কেউ বলবে কি না ভাই এটা আছে সত্তর পার্সেন্ট, কেউ বলবে আশি পার্সেন্ট মিথ্যা কথা বলছে। ভাই ও মিথ্যা কথা বলে আমি ব্যবসা করি না দাদা।
আচ্ছা,
যার পছন্দ হবে সে নেবে, যার পছন্দ না হবে সে নেবে না, ঠিক আছে।
নেবে না, মানে ওরা যেমন পার্সেন্টেজ বলতেই পারছে না,
তারপরে যে আমি একবারে গ্যারেন্টি দিয়ে বলছি তা না, হয়তো পাঁচ পার্সেন্ট কমও হতে পারে, আবার পাঁচ পার্সেন্ট বেশিও হতে পারে, এরকম আর কি।
মানে একটা ধারণার উপর বলছেন আর কি।
জি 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 জি
মানে এখানে কেউ একদম এক্সাক্ট গ্যারান্টি দিতে পারবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে না।
না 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 যে গ্যারান্টি দেবো, না না যে গ্যারান্টি দেবে ওটা ভুল ভাই। অনেকজন দিচ্ছে গ্যারান্টি, গ্যারান্টি হ্যাঁ দিচ্ছে, কিন্তু ওটা ভুল ভাই, আসলে ওটা ভুল।
না দিচ্ছে এমন, দিচ্ছে না এমন না, দিচ্ছে অনেকে দিচ্ছে।
ইউটিউবে সার্চ দিলে তখন পেয়ে যাবে সব, কোন গরু কি জাত, গরুর নাম বলে কাউই করে সার্চ দিলে গরু বার হয়ে যাবে, কোন দেশের কোন গরু জাত বোঝা যাবে।
আচ্ছা, জাতটা বোঝা যাবে। আচ্ছা, তো এখন এই যে যেটা আপনি দেখালেন আমাদেরকে, এটার দাঁতে নেই না?
না এটা তাতে নাই।
দাঁত নেই। ওজন কতটুকু আছে এখন?
হ্যাঁ এটা আপনার পৌনে চার মন আছে।
ওজন পনেরো চার মণ।
জি জি
এই হাটে দাম দর কেমন চাচ্ছেন?
এটা আপনার চা দাম বের আছে আশি হলে সেল করব।
এটা আশি হলে ছাড়া যাবে না?
জি জি
সাড়ে হাজার দামটা একটু চড়া, পাশেরটা থেকে দামটা বেশি, তাই বলছি, তুলনামূলক বেশি।
না জি জি তুলনামূলক বেশি ভাই, ওর থেকে ভালো গরু এটা, জাত গরু ভালো।
আমি সেটা বলতে চাচ্ছিলাম তুলনামূলক বেশি, কারণ এটা ছিল হচ্ছে গিয়ে ক্রস ছিল, সিন্ধির ক্রস ছিল।
জি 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 Seventy five percent.
এটা একদম পিওর শাহিওয়াল বলছেন, মানে seventy percent। আচ্ছা, তো এই পাশেরটা, এটা বন্ধুরা দেখতে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা সেম কালারই মনে হচ্ছে, একই গরু তো মনে হচ্ছে,
এটাও চকলেট কালার ভাই। জি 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 সেম কালারে, কিন্তু এটার জাত আলাদা।
আলাদা না?
জি, এটার জাত আলাদা।
এটা কি জাত?
এটা আপনার দেশি, দেশিও বলা যাবে, দেশি হান্ড্রেড না, এই এইটটি পার্সেন্ট। আর
দেশি হলো তো না, এর তো দেখতে পাচ্ছি নাভিটা বেশ বড়।
হুম আপনার ওই শাহিওয়াল আর দেশির ক্রস এটা ভাই।
আচ্ছা বন্ধুরা আপনি একটু দেখার চেষ্টা করবেন যে এই এই গরুটার একটু দেখান আকবর ভাই, নাভিটা দেখাই আমরা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু নাভিটা ভাই বলছেন দেশি, তাই তো?
শাহিওয়াল আর দেশির ক্রস ভাই, এটা দেশি না।
শাহিওয়াল দেশি ক্রস না?
জি জি, চুঁটটা একটু ছোট আছে তো ওই জন্য, চুঁট আর একটু বড় থাকলে শাহিওয়াল হান্ড্রেড ছিল এটা।
কারণ নাভিটা একটু, হ্যাঁ ও তারপরে চুটের জন্য মার খেয়েছে এখানে।
জি জি, চুঁটের জন্য আমার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই গরুটা ভাই বলছেন যে এটা কিন্তু নাভি বড় ছিল, আমরা দেখালাম, কিন্তু এটার এই চুট, এই চুটটা ছোট থাকার জন্য এই গরুটা কিন্তু যাতে অনেকটাই মার খেলো, শাহিওয়াল বলা যাচ্ছে না এটাকে আর কি।
জি না জি না জি
আচ্ছা, তো এগুলোও লক্ষণীয় কেনার সময়, কেউ কিনতে গেলে এগুলো লক্ষ্য করে কিনতে হবে।
জি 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 এগুলো ভালো গরু ভাই।
আচ্ছা, এখন ওদের কেমন আছে এটা?
এটা আপনার সাড়ে তিন মণ আপ আছে।
সাড়ে তিন মণ আপ আছে এখনই। আর এখন দাম দর কেমন হাঁকছেন আজকে?
এটার দাম চাচ্ছে আশি, আটাত্তর বিক্রি দাম।
বিক্রির দাম আটাত্তর হাজার। আচ্ছা, পরবর্তীতে আপনার কালেকশনে এই গরুটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমরা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তো আপনারা নাভিটা একটু খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন এই গরুটার নাভিও বেশ বড়। আমি তারপরে কথা বলবো ভাইয়ের সাথে এটার জাত নিয়ে এবং দাম নিয়ে। ভাই এটা কি জাত?
এটা শাহিওয়াল ভাই, এটা মিক্স নাই কোনো, এটা শাহিওয়াল এইটটি পার্সেন্ট ধরা যাবে শাহিওয়াল এটা।
শাহিওয়াল। মানে ওগুলোর থেকে এটা তাহলে জাতটা ভালো।
জি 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 জি, এটা এইটটি পার্সেন্ট শাহিওয়াল।
তো এটা কিন্তু পেটটা একটু বড় দেখতে পাচ্ছি অন্যগুলোর থেকে,
না পেট বড় না, এটা ডবল বডির গরু, এটা দোহরা হাড্ডির গরু বলে, ঠিক আছে, ডবল বডি, বুঝতে পারলেন?
ডবল বডি না?
জি জি, এটার হাড্ডি মোটা যেগুলো গরু এগুলো বাড়ে বেশি ভাই সব সময়।
এগুলো কেমন বাড়ে ডবল বডি বাড়ে বেশি।
জি জি, ডাকছে আপনাকে।
আচ্ছা, তো এখন দাঁতছে কি এটা?
জি হ্যাঁ, এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাই সাতাশি, পঁচাশি বিক্রি দাম।
পঁচাশি বিক্রি দাম।
জি, সপ্তাশি পঁচাশি।
আচ্ছা, পঁচাশি বিক্রি দাম। তো বন্ধুরা আমরা দেখবো আমাদের ভাই কালেকশনে দেশি না, একদম পিওর পিওর দেশি গরু।
জি জি, এটা দেশি। হুম, পিওর। জি জি
অলরেডি আমরা একটা পাইলাম মনে হয় পিওর দেশি না?
জি জি
আচ্ছা, তো আছে কিন্তু আপনার কালেকশনে শাহিওয়াল আর ক্রস দেশি দেখতে পাচ্ছি।
জি জি জি,
তো পিওর একটা দেশি গরু পাওয়া গেল। তো ভাই এটার কি অবস্থা, এটার ওজন কেমন আছে?
এটা ভাই সোয়া তিন মণ আছে ওজন।
সোয়া তিন মণ না?
জি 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 জি, এটা ছয় মণ আপ হবে ভাই।
এটা খামারে ঢুকলে কোরবানি পর্যন্ত ওজন কেমন আসবে? লাভ করা যাবে এটা নিয়ে?
জি জি যাবে, জি জি যাবে যাবে, লাভ করা যাবে এটা।
লাভ করতে পারবে? এখনো দাম কেমন চাচ্ছেন আপনি?
ওটা ভাই পঁচাত্তর চাচ্ছি, তেহাত্তর বিক্রি দাম।
তিয়াত্তর বিক্রি দাম। তো এটা তো আনুমানিক ছয় মাসে কেমন খাবার, কত টাকা খাবার খাবে ভালো খেলে
জি জি, আপনার ওইটা আপনার ধরলেন সব খরচ মরচ দিয়ে ছয় হাজার করে ধরতে হবে।
প্রতি মাসে না?
জি জি জি,
তাহলে এটার পিছনে প্রায় ছত্রিশ চল্লিশ হাজারই ধরলাম খরচ। আপনি ছাড়বেন কত এটা?
এটা তেহাত্তর হলে সেল করব।
তাহলে দেখা যাচ্ছে এখানে প্রায় এক লাখ
এক লাখ দশ মতো পড়বে আর কি, ঠিক আছে, এক লাখ দশ পড়বে।
খরচ। আচ্ছা, তখন ছয় মাস পরে,
বিক্রির সময় আপনার যদি কষার কাছেও বিক্রি করে, এগুলোটার দাম এক লাখ তিরিশ আছে তখন।
হ্যাঁ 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 তখন আছে কষার কাছে গেলে তো বিশ হাজার লাভ আছে, মানে ছয় মাসে বিশ হাজার লাভ করা যাবে, এটা আরামে যাবে।
জি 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 আছে, জি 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 যাবে।
আর যদি একটু আমি আর একটু ভালো মানে বেচতে পারি, মানে
ওটা তো আপনার আপনার যার কাছে থাকবে ওটা ওর কপাল।
মানে আপনি আমাকে বোঝান কষাই রেটটা আর কি, এর নিচে নামবে না আর কি।
হুম, কষায় রেট। না না,
আচ্ছা, খুব ভালো লাগলো বিষয়টা এই বোঝানোর জন্য। তো আকবর ভাই, এটা এই পাশ থেকে মানে ভালো দেখানো যাচ্ছে।
এটা সাহিওয়াল ভাই।
শাহিওয়াল না?
জি জি সাহিওয়াল।
কোন পার্সেন্ট আছে এটা?
এটা আছে ভাই সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এটা
সেভেন্টি ফাইভ পার্সেন্ট। বন্ধুরা ভাই বলছেন যে এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে একটা ভালো পার্সেন্টেজের শাহিওয়াল। তো এটা কিন্তু বন্ধুরা আপনারা দেখবেন শাহিওয়ালের কিন্তু যে এই স্ট্রাকচারটা, এটা খেয়াল করবেন, চুট খেয়াল করবেন, নাভি কম্বল এটা দেখার মতো ব্যাপার আছে অবশ্যই। তো আকবর ভাই, এই শাহিওয়ালটার কি অবস্থা, কতটুকু ওজন আছে?
এটা আপনার এক আধ পাঁচ কেজি কম বেশি চার মন আছে ভাই।
চার মনের কম বেশি আছে না?
জি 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 হ্যাঁ, দুই দাঁত।
দাঁতছে এটা? তেতে গেছে, মানে এটা কোরবানিতে পারফেক্টলি যাবে।
জি জি দুই দাঁত, দুই দাঁত।
দাম দর কেমন চাচ্ছেন আপনি এটার?
এটা চা দাম বেরাশি, বিক্রি দাম আশি।
কি দাম? আশি।
আশি।
তো বন্ধুরা আমরা পরবর্তী যে গরুটা আছে ভাইয়ের কালেকশনের, এটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন। আকবর ভাই, এটা কিন্তু এই এই ফ্রেমটা, এটা আসলে কেমন, ফ্রেমটা কেমন ভালো এটা,
জি জি এটা একবারে সবথেকে ভালো গরু ভাই, এটাও শাহিওয়াল গরু দেখেন, ঠিক আছে। আর কালকের খাওয়া তো ওই জন্যই লাগছে, কিন্তু গরু এটা অনেক লম্বা টম্বা আছে, এটা ভালো গরু।
তাই না?
জি ভাই, এটা শাহিওয়াল ভাই।
তো আজকে মনে হচ্ছে আপনার গরু নিচে তো নিচে তো বাধা আছে না
হ্যাঁ, আজকে নিচে বাঁধা আছে ভাই, এটা নতুন ই করছে তো, দেওয়া করছে তো, ঠিক আছে, সব উঁচা উঁচা বলছে, ওই জন্য নিচেই আজকে গরু।
ডগা? আচ্ছা আচ্ছা, নিচে আজকে পাচ্ছেন আর কি বসানোর জন্য, যাক খুব ভালো।
জি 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 ভাই,
তো এটা শাহিওয়াল বলছেন ভাই, এখন ওয়েট কেমন আছে এটা এখন?
জি এটা এক আধ পাঁচ কেজি কম বেশি চার মন আছে ভাই।
এরকমই হবে।
জি জি, এটা পাঁচ কেজি কমতে পারে, পারবে না।
যাচ্ছে এটা?
হ্যাঁ, এটা দুই দাঁত দাদা।
এটারও দুই দাঁত।
জি জি দুই দাঁত।
আচ্ছা, আপনার তো সিরিয়ালে সব গরু দেখছি, এখানে আমি আরেকটা গরু দেখতে পাচ্ছি আলাদা করে, এই যে এইটা। আকবর ভাই আপনি একটু আসেন এদিকে, যে এই গরুটা, এটা কিন্তু একটা নতুন প্রিন্ট দেখতে পাচ্ছি এখানে, একটু আলাদা প্রিন্ট আছে এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এই গরুটার কাস্টমার ধরে আছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এটা আলাদা প্রিন্টও আছে, একটু আলাদা এক জায়গায় আলাদা প্রিন্ট আছে।
জি জি
এগুলো কিন্তু চোখে পড়ে বেশি, মানুষ বেশি খোঁজে।
জি জি
আকবর ভাই, তো এটা নিয়ে একটু কথা বলি আমরা। তো এখন এটা তো যথেষ্ট বড় মাশাআল্লাহ, কত ওজন আছে এটা?
বড় আপনার এটা, এটা ভাই ছয় মন আছে ওজন।
ছয় মণ ধারণা করা যাচ্ছে না,
জি জি, এক আধ পাঁচ কেজি কম বেশি বলা যায় না, ছয় মন আছে।
ছয় মনের মতো আছে। যাচ্ছে এটা?
কাস্টমারও বলছে ছয় মন আছে, কেউ দশ কেজি কম বলছে, কেউ বিশ কেজি কম বলছে।
আছে, মানে এদিক ওদিক
জি জি এরকম, কেউ পাঁচ মন বলছে ভাই, কাস্টমারও বলছে এরকম।
দাঁত যাচ্ছে এটা?
জি হ্যাঁ, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি জি
তো কেমন দাম চাচ্ছেন আপনি? কাস্টমার অলরেডি দাঁড়ায় আছে সামনে দেখছে।
এল্লা গরু ভাই, এল্লা গরুর দাম কাস্টমার কাছে এক একজনের কাছে এক এক রকম চাচ্ছি, কিন্তু আপনাদের প্রতিবেদনে যেভাবে দাম বলি ওভাবে বলবো।
হুম হুম জি,
আমি দুই হাজার টাকা কম বেশি বলবো। এটা গরুর দাম চাচ্ছি এক লাখ সতেরো, পনেরো হলে সেল হবে।
এক লাখ পনেরো হলে সেল করা যাবে। ওটা ছয় মনে আছে।
জি জি ভাই, জি।
বন্ধুরা আকবর ভাই কিন্তু খুব সুন্দর করে উল্লেখ করছেন যে এটা ভাইয়া ছাড়বেন এক লাখ পনেরো হলে। তো লাস্ট আরেকটা গরু আছে ভাই কালেকশনে। তো আকবর ভাই পাশে যে গরুটা আছে এটা তো বেশ বড়,
দেখেন আপনি করেন, আমি কথা বলছি আপনার সাথে। হুম বলেন।
কাস্টমার চলে আসছে, তারপর আমি একটু সময় নিব।
জি জি হ্যাঁ হ্যাঁ,
ওইটা যেটা আছে ওইটা শেষেরটা, ওইটা কতটুকু ওজন?
ওটা আপনার ছয় মনের ওপর আছে ওজন।
ছয় মনের উপর। এটা থেকে ওটা বড় না,
জি জি জি, ওটা অনেক বড়, এর থেকে দাম বেশি ওর।
দামও বেশি হবে।
জি জি, ওর থেকে দাম বেশি।
ওর জাত এটার
ওটা সাইহল ভাই।
শাহিওয়াল না?
জি জি ভাই, ওটা আপনার সত্যি কথা বলতে কি, ওটা গত রবিবারের প্রতিবেদনে ছিল আমার গরুটা, সেল হয় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বুধবার নিয়ে আসি নাই হাটে, ওটা রবিবার ছিল, সেল করতে পারি নাই, ঠিক আছে, লস বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য আজকে আবার নিয়ে আসে, এই জন্য আজকে আবার নিয়ে আসে।
জি জি জি,
হ্যাঁ, আজকে কেমন দামে ছাড়বেন এটা?
এখন দেখা যাক ভাই, ওটা গরু আমার অনেক কিনা আছে, লস বলছে, ওই সতেরো আঠারো বিশ দাম বলছে ওটা ভাই।
এক লাখ।
জি জি
আপনার এর থেকে অনেক উপরে কেনা আছে না?
জি জি, কিনা আছে ওপরে, এখন দেখা যায় কাস্টমার কি হয় ভাই, এই তো।
তাই এটা আপনি ছেড়েছেন কাস্টমারের উপরে, পরিস্থিতির উপরে, ওটা আপনি হিসাব করে নামছেন আর কি আজকে।
জি, ওটা গরু তো লস হবে আমার, দশ পনেরো হাজার টাকা লস হবে ওটা গরুতে। জি জি জি
তো আজকে তো যদি এই মালগুলো তো প্রায় তেরোটা মাল এখানে না?
জি, এগারোটা আছে এখানে, বাইরে আছে দুইটা ভাই।
এগারোটা। আচ্ছা, তো এগারোটা মাল লটে গেলে কেমন দাম নেবেন
এটা আপনার লটে যদি হয় নব্বইয়ের আশেপাশে হলে বিক্রি করতে পারবো আমি।
সব মিলে?
হুম জি, ওই দুইটা বাদে না, ওই দুইটা সহ।
ওটা সহ সব মানে এইখানকার যেগুলো আছে।
জি এগারোটা, আর ওই দুইটা বাদ দিলে ধরলেন পঁচাশির লগালগ এই নয়টা গরু দিতে পারবো আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পঁচাশি আশেপাশে।
হুম।
বন্ধুরা আপনারা আজকে জানতে পারলেন আমাদের আকবর ভাইয়ের আসলে সিঙ্গেল এবং লটে এই খামার উপযোগী ক্রস এবং শাহের গরুর আসলে কেমন দরদাম উনি চাচ্ছেন। তো যারা ভাইয়ের সাথে আগে কেনাবেচা করেছেন বা এখন কেনাবেচা করতে চান, ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে সরাসরি হাটে এসে দেখে নিজে বুঝে কেনাবেচা করতে পারবেন।